দর্শক, আমরা আপনাদের গাভী গরুর দরদাম জানিয়ে দেবো। কাকা, এটা কত হয়েছে?
14,000।
1,14,000 টাকা দিয়ে গরুর একটু দেখি। 1,14,000 টাকা কিন্তু খুব সুন্দর একটা গাভী গরু বিক্রি হয়ে গেল বাছুর সহ। এটা কি পালন করার জন্য নিছেন?
হ্যাঁ, পালন করা নাকি।
তো দর্শক, আমরা আপনাদের এই যে এটা কত হয়েছে? কত কত হয়েছে? 1,12,000 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। তো আমরা আপনাদের বাজারের ভিতরে যেয়ে কিন্তু আরো গরুর দরদাম জানিয়ে দেবো। এটা কত হয়েছে? কত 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 হয়েছে? 2 কম আছে, মানে 78,000 টাকা। দর্শক, এই যে এইদিকে আরো অনেকগুলা গরু কিন্তু বড় বড় সুটাম দেহের ফ্রিজিয়ান গরু। কাকা, এটা কত বলছে? বেচেন নাই? দাম দর কেমন কইছে? এটা কত হয়েছে? কত?
76।
76,000 টাকা। খুব সুন্দর একটা দেশি গরু দর্শক, 76,000 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। এটা কি গাব আছে?
না না,
গাব নাই।
চাচা আরো দুইটা আনছে।
কাকা, আপনারটা কত হয়েছে? এলে কত জোড়া কত? তো দর্শক, এই যে হাট শেষের দিকে কিন্তু এখন সবাই গরু হাট থেকে বেড়ে নিয়ে বাড়ি করে নিয়ে যাচ্ছেন। কত হয়েছে? কত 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 হয়েছে কাকা? বেচেন নাই? তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু হাট থেকে গরু বের করে নিয়ে যাচ্ছেন। তো আমরা আপনাদের এইভাবেই কিন্তু গরু দরদাম জানিয়ে দেবো। ভাই, এটা কত কত হয়েছে?
কোনটা?
এটা 50,000 টাকা। আপনারটা কত হয়েছে? 60,000 টাকা। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকেন। আমরা আজকে শেরপুর ঐতিহ্যবাহী নালিতাবাড়ী গরুর বাজারের দরদামের আপডেট কিন্তু জানিয়ে দেবো। তো দর্শক, আমরা আপনাদের পুরো বাজারের দৃশ্যটা একটু দেখাই। এই যে আমি একটু উঁচা করে কিন্তু আপনাদের পুরা বাজারের দৃশ্য কিন্তু আপনাদের এখন দেখাবো। এই যে একটু উঁচা করে কিন্তু আমি আপনাদের একটু দেখাই। দর্শক, এই যে প্রচুর পরিমাণ কিন্তু দর্শক হাট কিন্তু আমাদের দর্শক দেখতে পাচ্ছেন। তো বেচা বিক্রি কিন্তু এখন শেষ পর্যায়ে দর্শক।
কোন মিডিয়া এটা?
ভাই, পেজ এটা হাট বাজার পেজ, চ্যানেল পেজ বকশীগঞ্জের।
কোন জায়গায় এটা? আঙ্গ তুলেন নাকি?
তো ওই যে এদিকে দেখতে পাচ্ছেন আমাদের ভাই ব্রাদার বাজারে আসছিল, গরু কিনবার আসছিলেন।
বাজার একদম কম, একদম কম।
একদম কম, ব্যাপারী না গেরস্ত, ব্যবসা করেন, কিনবার আসছিলেন।
হ্যাঁ, আমি ব্যবসা করি না, গৃহস্থ। কিনবে আইছিলাম গাবি পান নাই।
ষাঁড় গরু না গাভী গরু? দাম দর করেন নাই?
হ্যাঁ, দাম একদম কম, ছাগল আরো কম।
দাম দর করেন নাই? আরে মিয়া, কম হলে তো আপনাদের জন্য ভালো, কিনে নেবেন আপনারা।
হ্যাঁ, কিন্তু কিনবো আগে ভাও করতেছি।
মানে বাজার অবস্থা দেখলেন।
হ্যাঁ, সাইড দেখলাম অনেক খালি বনে রাখছি, কিনবো না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, তো আমরা আপনাদের বাজারের মধ্যে একটু
দাম করছে মানে খাতা করে না, ভিডিও নেই সুন্দর করে।
৮০,০০০ আমি যা কথা কই পরে আপনি যাবেন। হ্যাঁ,
তো দর্শক, এই যে আমাদের একজন ভাই দেখতে পাচ্ছি, উনি কিন্তু এই যে গরুটা ক্রয় করার জন্য কিন্তু, ভাই এটা কার, এটা কার, কার এটা কত কত নেবেন?
ভাই আমার এটা তো 100 পাইতেছি, 1 লাখ।
হ্যাঁ 100 বলছেন, আপনি কত বলছেন?
হ্যাঁ
আমি ৮০,০০০ টাকা কইছি,
80,000।
82 বলছে,
আচ্ছা 82 বলছে, 82 আমরা মানে নিলাম। তো আপনি চাওয়া দাম কত, মানে একবার কত হলে ছাড়বেন?
একবার 90,000 হলে
90 নিচে দেবেন না?
নিয়ে 2-4-500 কম দেয়, ওটা তো করা কিছু নাই।
হ্যাঁ তো ভাই আপনি কত বলছেন?
৮০,০০০ টাকা পছন্দ হয়েছে পালার জন্য, এই জন্য কইছি
পছন্দ হয়েছে একবারে? তো দিয়ে দেন, ম্যানেজ করে দিয়ে দেন, মিল করে দিয়ে দেন।
দামের তো অনেক কম কইছে তো ভাই, দাম তো আরো কইছে না।
আপনারা তো ব্যাপারী, ব্যাপারী না?
ব্যাপারে,
আমার পালের গরু, বাপ কোথাইছি, আমার বাপ কোথাইছি
তো পালের গরু ভাই নিয়ে নেন, ম্যানেজ করে নিয়ে নেন।
মানে আমার শখ হয়েছে দেখে এই জন্য ৮০,০০০ টাকা কইছি।
গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু দর্শক, এই যে আপনাদের দেখাই, খুব সুন্দর একটা কিন্তু ফ্রিজিয়ান জাতের গরু।
ভাই, শখের তো আসলে বেড়ে ভালো না।
দর্শক
হ্যাঁ, গরু বাজার কয়টা আছে?
কাকা, তো এটা তো অনেক অনেক তফাৎ দেখতেছি,
আপনি একটু কমান, ভাইও একটু বাড়ায়, বুঝছেন, কম বেশি করে দিয়ে দেন।
আচ্ছা কইলে দিমু তো, আমার মনে করুন
এটা তো অনেক তফাৎ দেখতেছি।
আর বাছুর কিন্তু ছোট্ট বাচ্চা,
ঘরের গরু আমার।
90 চাইছে, 82 বলছে, তাহলে 8,000 টাকা কিন্তু তফাৎ।
হ্যাঁ 82 বলছে। হ্যাঁ
এই গরুটা কিন্তু 90 চাওয়া দাম, 82,000 টাকা কিন্তু দাম বলছেন, তাই না?
হ্যাঁ ভাই বলছে।
তো অনেক কিন্তু তফাৎ।
হাই দাম হয়েছে, আর দামও কিন্তু হাই দাম কইছে,
ভাই আনে যে দাম কইছে আর থেকে আরো বেশি কইছে, আবার কেউ কমও কইছে, বেশিও কইছে কমও কইছে।
বলবো তো কিন্তু সর্বোচ্চ দাম। দুধের
আচ্ছা শোনেন,
মন মতো আমরা দিতে আসি
একটা বাচ্চা
এখন বিষয়টা হলো কি জানেন, আপনি যদি ব্যাপারী হলেন ওটা অন্য বিষয়, আপনি পালের গরু।
না বলেন। হ্যাঁ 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 ব্যাপারে তো কম বেঁচে গেলাম
এখন আমার ভাই এটা শখ করছে কিন্তু গরুটা নিয়ে পালন করার জন্য, কি কইছে বুঝছেন?
অসুবিধা নেই, শখের জিনিস এটা।
মানে শখ করছে, আপনি ব্যবসা করেন যেহেতু, ব্যাপারী যে গেরস্ত যেহেতু, তো এইভাবে ম্যানেজ করে দিয়ে দেন গরুটা।
হ্যাঁ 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 ভাই যদি দামের তো কম কথা তাহলে দাম আরো উপরে কইছে
আপনি একবার কত হলে দেবেন কোন?
হয় আপনার দেন
না ভাই, আনা না যদি নেন 85,000 টাকা নেব।
আপনি কি 82-র উপরে আর যাবেন না?
আমি 85,000 টাকা দিছি বাইরে।
একটু নিচে নামেন।
বাইরে তো নিচে দাম তো কইতাছে, দাম তো কইতাছে।
না নামা নাকবো, নামা নাকবো। এই যে ভিডিও করলাম, এটা মনে করেন সারা
সম্ভব না।
আচ্ছা করুন, ভিডিও করুন।
বিশ্ব দেখবো, সারা বিশ্ব।
আচ্ছা ভিডিও করুন, অসুবিধা না, দাম তো কেন অন্য কিছু কইতাছি না।
হ্যাঁ
আমি আমার পালের গরম ব্যস্ত রাখছি, এখন ভাই মনে
ভাই কি 85 চাইছে লাস্ট?
85 চাইছেন আপনার, লাস্ট হয়েছে 82।
করুন পাল নিয়ে পালবো, ভাই তো নিয়ে
আমি ৮০,০০০ টাকা কইছিলাম, তারপরে যেমন এর দিকে চাই যেমন পছন্দ হয়েছে এই জন্য ২,০০০ টাকা বাড়াই।
হ্যাঁ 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 82। তো আপনি একটুটা ছাড় দিয়ে
ভাই যদি না নে না নে তা আমার করা কিছু না, আমি তো চাইয়া দিছি। আমার পালের গরু ব্যাপার হলে কখন বেচে থেকে গেলাম ওই ভাই বলতাছে ছোট ভাই কথা দাম না হলে আমি বেচে না এই কাম করা ভাই তুমি বেচো না।
ভাই সারাটা দিন দেখছেন, এটা অন্য কথা, না বিক্রি করলে এটা অন্য কথা।
হ্যাঁ হ্যাঁ, না যদি আপনার বেচার ইচ্ছা না থাকে তাহলে তো আপনার সারাদিন দাম বললে তার কাজ হবে না।
আবার ব্যাপার হলে বেচে তো কখন গেল গিয়ে আমার ইচ্ছা যদি না থাকলো তাহলে ভাই বলছে 82, আমি 85 চাই দিছি।
এখন একটা বিষয় শুনেন আমার থেকে, আমরা কিন্তু অনেক বাজার ঘুরি, অনেক বাজার ঘুরি এবং কি জানি।
আমি 5টা বলবো অসুবিধা নাই। আর ঘুরবানি দাও অনেকের সাংবাদিক। হ্যাঁ
একটু দাঁড়ান, কথাটা হলো উনি বলছে 82,000 টাকা,
বিক্রি হয়
হ্যাঁ 85।
আপনি বলছেন 85।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে যদি 85 না হয় গরু বেচবেন না?
এখন দিয়ে একজন নিয়ে তো 500 কম হতে পারবা, একজনে নিয়ে যদি 500 কম হতে পারবা
না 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 না, 85 যদি না হয়, একটা কথা আছে, যদি 85 না হয় বাসায় নিয়ে যাবো। আপনি তো বাসায় যদি নিয়ে যান তাহলে ভাইয়া নিব না গরু, ঠিক না?
না, একজন নিয়ে আর 500 কম দিলাম ভাই, একজন নিয়ে আর তো 500 কম দেয়, 200 কম দেয়।
আগান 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 আগান, এটা এটা আর নিব না।
হ্যাঁ না, নেবেন না? তো ভাই 82 বলছে, আর মনে হয় উপরে যাবো না। আর আপনারা মনে হয় একটু দেখেন, চেষ্টা করে দেন।
আচ্ছা না নিলে আমার রিজিক আমার কথা আমি 85,000 টাকা বলে দিছি, একজন নিয়ে 200-100 এমনিও কম দেয়। আর ভাই যে ওই কূপ মারছে, কূপ মারছে।
না, এই গপ্প করেন না, এই গপ্প কম করবে।
ওই হিসাব আলাদা, বুঝলেন না?
2-100 হয়েছে,
1000 দিয়ে দিব না, বললে যাক।
না রে,
দুই হয়েছে, দুই হয়েছে, ওটা অন্য বিষয়।
আমরা উঠাইছি 70 থেকে।
আচ্ছা ভাই যান যান ভাই, আনার সাথে কোনো কথা নাই।
কাকা
হ্যাঁ বলছে ওটা ওনা আমরাই, উনি বলছে আমার লোক।
82,000 টাকা বলছে, 82 বলছে, উনি চাইছে 85।
না তাহলে উনি দিলে দিতে পারে, আমরা আছি।
না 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 জোরে দিলে আমি
এখন বিষয়টা হয়েছে, আপনি যদি 82 চান, 85 যদি চান, আপনি যদি 85 যদি কেউ না দাম করে, আপনি যদি বলেন যে আমি 85 নিচে 1 টাকা বেচবো না, আমি বাসায় নিয়ে যাবো গা, ওটা হচ্ছে অন্য বিষয়।
82 বলছে। হ্যাঁ না না একজন আছে কইও যাবো গা।
এর মধ্যে যদি স্যাক্রিফাইস করেন, হালকা পাতলা স্যাক্রিফাইস করে নিতে পারবেন।
আচ্ছা সেটি কথা আনে কই দিন, কেউ তুমি আনে কই দিন, সেটি কথা যাও তো তালা তালা।